আমরা জানি যে হাতের ক্ষেত্রে দুটো মঙ্গল থেকে থাকে, একটা হচ্ছে বাইরের মঙ্গল, একটা হচ্ছে ভেতরের মঙ্গল, বা একটা হচ্ছে প্রথম মঙ্গল আর একটা হচ্ছে দ্বিতীয় মঙ্গল। এবার মঙ্গল খারাপ থাকলে কি হয়ে থাকে সে বিষয়ে বর্ণনা করব। এরা খুব ঝগড়াটে হয়। এমন মঙ্গল যদি বেশি খারাপ থাকে তাহলে এরা এমন ঝগড়াটে হয় যে ঝগড়া করার জন্য যদি কাউকে নাও পায় নিজের সাথে ঝগড়া লাগিয়ে দেয়। মঙ্গল খারাপ হলে কিন্তু যেটাকে বলা যায় আত্মহত্যার প্রবণতা কিন্তু অনেকটা বেশি বেড়ে যায়। রক্তের সাথে মঙ্গলের একটা সম্পর্ক আছে খুব বেশি। রক্ত সম্পর্কিত কোনো রোগ এটা যখনই হবে আপনি এটা মনে রাখবেন যে আপনার মঙ্গল খারাপ হয়েছে। বিবাহে দেরি হওয়া বা বিবাহ ভেঙে যাওয়া বারবার, বা পতি পত্নীর মাঝে সবসময় কলহ লেগে থাকা, এটাও কিন্তু মঙ্গল খারাপ হওয়ার একটা অন্যতম লক্ষণ হিসেবে আমরা জেনে থাকি। মনে করুন যে ভাইয়ের সাথে দুশ্মনী হয়ে যাওয়া বা ভাইয়ের সাথে অতিরিক্ত ঝগড়াঝাটি হওয়া বা ভাইয়ের সাথে কখনো বনিবনা না হওয়া, এটাও যখন আমরা বুঝতে চাই সেক্ষেত্রে দেখতে হবে আমাদের মঙ্গল খারাপ আছে। আপনি একটা ঘর বাঁধছেন, সে ঘর বাঁধার ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাধা আসছে এবং ঝামেলা আসছে, আপনি বুঝে নেবেন যে আপনার মঙ্গল খারাপ আছে। মামলা মকদ্দমা আপনার পিছু ছাড়ছে না, সবসময়ের জন্য মামলা মকদ্দমা হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, এক্ষেত্রেও মঙ্গল খারাপ থাকবে। এবং আপনি যদি ঋণের জালে বারবার বাধা পড়ে যান বা ঋণে জর্জরিত হয়ে যান বা ঋণে জড়িয়ে যান, এক্ষেত্রেও কিন্তু মঙ্গল আপনার খারাপ থাকবে। জেল হাজতেরও দর্শনও কিন্তু হয়ে যেতে পারে যদি মঙ্গল খারাপ হয়ে থাকে তাহলে। এমনকি মঙ্গলের যে রোগগুলো আছে, যেমন হাই ব্লাড প্রেশার রোগ বা বাত রোগ বা মনে করুন রক্ত সম্পর্কিত যে সমস্ত রোগ আছে, এই সমস্ত রোগ কিন্তু মঙ্গল দিয়ে থাকে। নমস্কার।